আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। আর হচ্ছে ওয়াচ লিস্টে দিয়ে দেবো, একটা স্টক নিয়ে আমি আলোচনা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতেছেন অক্টোবরের জন্য, তারা একটা এন্ট্রি ফি দিয়ে এক মাসের জন্য স্টক সাজেশন নিতে পারেন। অবশ্যই এখানে ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা করা হয়, ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না। যারা ট্রেড করেন 5 দিন, 7 দিন, 10 দিনের, তারা আসলে গ্রুপে আসলে হতাশ হবেন। এখানে যে এই যে ইন্ডেক্স যেভাবে পড়লো, এভাবে যদি খুব বেশি নিচে চলে আসে, আপনি যাতে নিরাপদ বোধ করেন এরকম স্টকে সাজেশন দেওয়া হয় এই গ্রুপে। আর নতুন বিনিয়োগকারী যারা বইটা নিতে চাচ্ছেন তারা বইটা নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। আজকের মার্কেটে টপের বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। ভলিউম তো কমে গেছে অনেক, এটা অবশ্যই একটা পজিটিভ সাইন, কারণ ইন্ডেক্স যখন পড়ে তখন যদি ভলিউম কমে যায় এটা অবশ্যই পজিটিভ দিক। ভলিউম করে করে যদি ইন্ডেক্সও পড়ে ভলিউমও করতেছে, সেটা খারাপ, কারণ সেটা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেদিক বিবেচনা করে ভলিউম যেহেতু কমে গেছে, এটা মার্কেটের জন্য একটা পজিটিভ দিক, মানে দ্রুত ঘুরে যাওয়ার জন্য। আর মার্কেট মেকাররা এখন আজকে যে কাজটা হলো মার্কেটে টপে যে স্টকগুলো, এখানে লো ফেড মানে শেয়ার সংখ্যা যাদের কম তাদেরই কিছুটা প্রাইস আপ হয়েছে। এই ধারাবাহিকতা থাকবে, আগামী কয়েকদিন থাকার সম্ভাবনা আছে। আমি গতকালকের ভিডিওতে বলছিলাম এটা একটা সাপোর্ট জোন হতে পারে, ওইরকম একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে, সবুজ একটা ক্যান্ডেল হলো। এখন কতটুকু সাপোর্ট জোন সেটা আমরা আরেকটু টেকনিক্যাল ভিউ থেকে চিন্তা করার চেষ্টা করব। এইখানে আজকে এখন ক্যান্ডেল এবং ভলিউম এখন যেটা সিনারিও দেখতেছেন এটা পজিটিভ, আগামীকাল মার্কেট পজিটিভ থাকার জন্য। টেকনিক্যাল ভিউ থেকে যদি আমরা দেখি আরেকটু, হিস্টোগ্রামের বার যেটা নিচে দেখা যাচ্ছে সেটা কিন্তু লাল, সেটা কিন্তু ইন্ডেক্স পজিটিভ, সেটা ঠিক আছে, ভলিউমও সবুজ, কিন্তু হিস্টোগ্রামের বার বলতেছে যে না, এটা মানে বাটপারি, মানে এই সিনারিওটা ভালো না। সহজভাবে বলে এটা সবুজ একটা ক্যান্ডেল, সবুজ একটা ভলিউম আজকে, কিন্তু নিচের ব্যাপারটা বলতেছে যে হিস্টোগ্রামের বার বলতেছে যে না, যেটা হয়েছে এটা এখানে আসলে ফেক হয়েছে। এই জিনিসটা হিস্টোগ্রামের বার বলে দিচ্ছে, কারণ এটা হালকা হয়ে যাওয়ার কথা ছিল, বার হয়তো এতটুকু থাকতো লাল বারটা, কিন্তু সেটা হালকা হয়ে যাওয়ার কথা ছিল, সেটা হয় না। কিন্তু এবং আমি যদি বলি আরএসআই, সেটা 39, কোথা থেকে কোথায় চলে আসছে। মুভিং অ্যাভারেজ 14 দিনের নিচে তো মার্কেট আছে, সেটা দেখতেই পাচ্ছেন। মার্কেটের প্রাইস হচ্ছে 5347 আর মুভিং অ্যাভারেজ হচ্ছে 5491। ভলিউম কীভাবে মানে নিচে চলে আসলো, আর ম্যাকডি সেটাও নেগেটিভ তো দেখা যাচ্ছে, কিন্তু হিস্টোগ্রামের বারটা বলতেছে মার্কেট ভালো না, মার্কেট ভালো সিগন্যাল দেয় নাই, যদিও ক্যান্ডেল এবং ভলিউমটা পজিটিভ আছে। সব দিক বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে আগামীকাল হয়তো আমরা ছোটোখাটো একটা সবুজ আরেকটা ক্যান্ডেল পেতে পারি, সবুজ আরেকটা ক্যান্ডেল পেতে পারি। আর লো ফিডের কিছু স্টক হয়তো পজিটিভ থাকতে পারে। আগামীকালের জন্য, আগামীকাল বলতে আমি একটা ফান্ডামেন্টাল স্টক নিয়েই আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে, এটা অনেক দিন থেকে অনেকেই জানার চেষ্টা করছেন, কমেন্টেও ছিল, পার্সোনালি অনেকে বলছেন, সেজন্য রেনেটা, কারণ এই স্টকটাতে অনেকে আটকে আছেন। ফান্ডামেন্টাল স্টক এখন কেন এই স্টকটাতে এই অবস্থা হলো, প্রথমে তার একটা ব্যাকগ্রাউন্ডটা দেখে আসি আমি। রেনেটার, রেনেটা এই ক্যাটাগরির অবশ্যই একটা স্টক, সেটা দেখা যাচ্ছে ফেড আপ 115 কোটি, কিন্তু মার্কেট ক্যাপ তার বিশাল। হ্যাঁ, শর্ট টার্ম লোন দেখেন, এগুলো একটু নজরে রাখবেন, যেহেতু রেনেটা ডিভিডেন্ড বেজ স্টক, সুতরাং তার লোনের ব্যাপারটা মাথায় রাখবেন। কেন কি হচ্ছে, মানে ফান্ডামেন্টাল স্টক হলেই যে আপনি অ্যানালাইসিস করবেন না, নাম শুনলেন রেনেটা ভালো কোম্পানি, এন্ট্রি নিলেন, অ্যানালাইসিস করার যে একটা কারণ থাকতে পারে সেটা আমি বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন লং টার্ম লোন হচ্ছে তার 642 কোটি, শর্ট টার্ম লোন হচ্ছে 1105 কোটি, আর তার রিজার্ভ হচ্ছে 3272 কোটি টাকা। এটা কিছুটা হলেও নেগেটিভ সাইড আছে, কিন্তু কিছুটা নেগেটিভ সাইড আছে। এরপর দ্বিতীয় যে বিষয়টা আসেন, ফান্ডামেন্টাল যদি আমি আরও দেখি, তার ডিভিডেন্ড ইল্ড দেখেন ভালো না, 1.91। কেন ডিভিডেন্ড ইল্ড ভালো না? কারণ শেয়ারের যে প্রাইস, এখন শেয়ারের যে প্রাইস তার সাথে ডিভিডেন্ডের সাথে মিল নেই, ইপিএসের সাথে ডিভিডেন্ডের সাথে মিল নেই। 92% সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, কিন্তু তার শেয়ারের প্রাইস এখন কত চলে, 400, যদি আমি এটাও ধরি আজকে 479 টাকা। তো 479 টাকা শেয়ারে 92% ক্যাশ ডিভিডেন্ড, এটা কি হয় নাকি? এগুলা অন্য বিষয়। 11 কোটি 47 লাখ শেয়ার মানে লো ফেড, এগুলো অন্য বিষয়। এগুলো হচ্ছে মার্কেট মেকারদের বানানো কথা, লো ফেড হাই ফেড, এগুলো কোনো বিষয় না। এগুলো আমাকে দেখতে হবে ফান্ডামেন্টাল শেয়ার, তার ডিভিডেন্ড কি। সর্বপ্রথমে আপনি একটা ফান্ডামেন্টাল শেয়ার এন্ট্রি নিতে গেলে প্রথম নজর দিতে হবে ডিভিডেন্ড ইল্ড কি, আর হচ্ছে তার পি রেশিও কত, 22.60 তার পি রেশিও। এটাকে হওয়া উচিত। এখন এই রেঞ্জে এসেও এই 479 টাকা, অথচ শেয়ারটা কোথা থেকে পড়ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এবং তার বিগত বছর 31 টাকা 53 পয়সা জুন ক্লোজিং শেয়ার, 31 টাকা 53 পয়সা ছিল তার ইপিএস, আর নেট অপারেটিং ছিল 18 টাকা। এবার কি হলো, এবার কোয়ার্টার ওয়ানে 5 টাকা, কোয়ার্টার টুতে 5 টাকা, কোয়ার্টার থ্রিতে 5 টাকা, 3 5 15 টাকা, আমি 16 টাকা ধরতে পারি। তো কোয়ার্টার ফোরে কত আসবে? 16 টাকা যদি হয় নিশ্চয়ই 31 টাকা হবে না, হয়তো 5-6 টাকা আসতে পারে, মানে 20-22 টাকা হতে পারে, 31 টাকা হবে না তার ইপিএস। তাহলে সে ডিভিডেন্ড কি এটা দিতে পারবে? গত বছর এটুকু থাকার পর সেই ডিভিডেন্ড দিয়েছে, তাহলে এবার কী পরিমাণ ডিভিডেন্ড দিবে? এটা অবশ্যই একটা চিন্তার বিষয় যারা এই স্টকে আছেন। তার নেট অপারেটিংটা, তার কাছে ক্যাশ টাকা আছে, সেটা কিছুটা বাড়ছে, এটা পজিটিভ সাইন। কিন্তু ইমিডিয়েট ইপিএসটা তো তার খুব বেশি ভালো দেখাচ্ছে না। ইমিডিয়েট ইপিএস যদি তার ভালো না দেখায়, সেটা অবশ্যই ডিভিডেন্ডের উপর একটা আঘাত তো করেই, অবশ্যই করে। তো সব কিছু মিলিয়ে এখন আমি যদি আসি, তার ঘটনাটা ঘটছে কি, শেয়ারটা কোথা থেকে কোথায় পড়ছে? 1000 টাকা ছিল শেয়ারটার প্রাইস, এই স্টকটা 480 টাকা এখন। তার মানে 1000 টাকা থেকে 480 টাকার মধ্যে 500 ধরে 50% নাই। তার মানে 1 লাখ টাকা যদি কেউ বিনিয়োগ করে 2-3 বছর আগে, তার 50,000 টাকা নাই। মানে আমি যে একটা কথা বলি, এই বিষয়টা আমি আমার বইতে উল্লেখ করছি যে অনেকে বলার চেষ্টা করে ভালো স্টকে এন্ট্রি নিয়ে 5-6 বছর থাকেন, 5-6 বছর থাকেন, তাহলে অনেক ভালো করবেন। এটা অসম্ভব, বাংলাদেশের পুঁজিবাজারে এটা চলে না। ফান্ডামেন্টাল স্টকের ধারাবাহিকতা এখানে খুব কম রক্ষা হয়, যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে। রেনেটা একটা উদাহরণ হতে পারে, ওয়ালটন আছে এদিকে, আরও অনেক অনেক স্টকে আছে। তো এই বিষয়গুলো আপনারা একটু নজরে রাখতে হবে। এখন এই যে অবস্থা আছে দেখেন, সে 1000 টাকা থেকে 500 টাকা চলে আসছে, 50% নাই। কেন নাই? ডিভিডেন্ড পলিসির কারণে মূলত নাই। তার ইপিএস টিপিএস কমে গেছে, নেট অপারেটিং কমে গেছে, এগুলা কমতেছে আস্তে আস্তে, যার কারণে আপনাকে এগুলো ফলো করতে হবে। এগুলো যদি আপনারা ফলো না করেন তাহলে তো হবে না। যেমন দেখেন, সে আরেক হয়েছিল কি, সে 21 সালে কেন তার প্রাইস এত টাকা ছিল 2021 সালে, কারণ সে 145% তখন ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তারপর আমি বলবো তার প্রাইস অনেক বেশি ছিল, 1000 টাকা হওয়ার মতো না। 22 সালেও 140% দিয়েছে, 23 সালে এসেছে 62%, 24 সালে এসে 92%। হ্যাঁ, তখন তার ইপিএস দেখেন 51 টাকা ছিল, 47 টাকা ছিল, এখন কোথায় কমে গেছে না, এবার তারও হয়তো কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। ইপিএস ডিভিডেন্ড দেওয়া কমে গেছে বিদায় আসলে তার প্রাইসটা নিচে চলে আসছে। এইগুলোই আপনাদেরকে এই রেনেটা এখন আমি বারবারই বলি যে নামের উপর নয়, আপনি তার কিছু ব্যাকগ্রাউন্ড আপনাকে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস হবে এগুলা ট্রেডিং স্টকের আর জাঙ্ক শেয়ারের অ্যানালাইসিস করতে হবে কেন? ওখানে অ্যানালাইসিস করার মতো কি আছে? ওখানে তো অ্যানালাইসিস করার মতো কিছু নাই। আপনি যে একটা জাঙ্ক শেয়ার জেড ক্যাটাগরি বা বি ক্যাটাগরির একটা স্টকের অ্যানালাইসিস করতেছেন, সে কোনো ডিভিডেন্ড দেয় নাই, তার শেয়ারের প্রাইস যাচ্ছে 8 টাকা 10 টাকা, ওখানে আপনি কী অ্যানালাইসিস করতেছেন? ওর সাথে আরেক ভাই তো 2 টাকা পড়ে আসছে ওই গ্রুপের, তো সে যে 2 টাকা আসবে না এর তো কোনো গ্যারান্টি নেই। তো ওখানে অ্যানালাইসিস চলে না। ওটা হচ্ছে আমি মনে করি, আমরা যে ঐকিক নিয়ম করছি ছোটোবেলায় ওই রকম আমি মনে করি উপরে আসলে কোনো কিছু চলে না।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি বলবো যে এই রেনেটা নিচে চলে আসার জন্য এটা হচ্ছে অন্যতম একটা কারণ। এর মতো আরও কিছু স্টক এভাবে নিচে চলে আসছে। হ্যাঁ, এখন একটা জায়গায় এসে হয়তো এটাকে আপনারা পজিটিভভাবে চিন্তা করেন। রেনেটাকে আমি এই মুহূর্তে খুব বেশি পজিটিভভাবে চিন্তা করব না, খুব বেশি চিন্তা করব না। আমি এটা এর থেকে আরও জুন ক্লোজিংয়ের আরও কিছু স্টক আছে যে ওইগুলোর দিকে আপনারা নজর দিতে পারেন। যেহেতু আপনারা বলছেন বলার জন্য, সেজন্য আমি এই স্টকটা নিয়ে আসছি। এটা মানে এখনও আনসিন অবস্থায়, মানে এটাকে নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই এই মুহূর্তে। হ্যাঁ, ডিভিডেন্ডকে কেন্দ্র করে তো কিছুটা প্রাইস আপ হবেই, যেহেতু ডিভিডেন্ডের সময় চলে আসছে, আর এক মাস আছে, হয়তো অক্টোবরের 30 তারিখের মধ্যে তো ডিভিডেন্ড ডিক্লেয়ার করতেই হবে। অনেক হয়তো তার আগেই ঘোষণা করে দেবে, তখন হয়তো একটা প্রাইস। জুন ক্লোজিং শেয়ারের ব্যাপারে আমি একটা বলি, যেগুলো ভালো ভালো স্টক ভালো ডিভিডেন্ড দেয়, তারা ডিভিডেন্ড ঘোষণা করার পর একটা প্রাইস আপ করবে, করার পর কিন্তু আবার তারা কারেকশন আসতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে কারেকশন আসতে পারে। আমি বলবো যখনই ডিভিডেন্ড ঘোষণা আসার পর একটা প্রাইস আপ হবে তখনই ওটা বুক করে নেওয়া উচিত। তারপর আরেকবার তারা সাধারণত প্রাইস আপ করে, সেটা হচ্ছে রেকর্ড ডেটের আগে দিয়ে, রেকর্ড ডেটের 15-20 দিন আগে আবার তারা আরেকটা প্রাইস আপ করার সম্ভাবনা থাকে। এটা সব শেয়ারের ক্ষেত্রে যদি প্রযোজ্য হবে ব্যাপারটা এমন না, কিন্তু সাধারণত এটা হয়। এই বিষয়টা আপনারা নজরে রাখতে পারেন। তো রেনেটার এই বিষয়টা কেন এই ভালো কোম্পানির শেয়ারের দামও কমে যায়, এটা একটা উদাহরণ হিসেবে আপনারা দেখতে পারেন রেনেটাকে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন হতে চান তারা আসলে ফান্ডামেন্টাল স্টকের পারপাসে এখানে জয়েন্ট হতে পারেন। ট্রেড করুন অথবা ইনভেস্ট করেন, যাই করুন না কেন, ট্রেডেই, এখানে ইনভেস্টের কিছু নাই, কিন্তু 25 থেকে 30টা শেয়ারের মধ্যে আপনাকে ট্রেড করতে হবে, যেন ইন্ডেক্স যদি কখনো এভাবে পড়তে থাকে, হ্যাঁ এভাবে পড়ছে না, আমরা দেখছি না পড়ছে, দেখছি তো, আবার যে পড়তে পারে না তো কোনো গ্যারান্টি নেই, পড়তে পারে তো। আমাদেরকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একজন কমিশনার বলছিলেন কয়েক মাস আগে যে মার্কেট খেলার জন্য প্রস্তুত। হ্যাঁ, তো আমরা দেখছি মার্কেটে কী ধরনের স্টক প্লে করছে, তারপর কি হয়েছে, এখন আবার কি হচ্ছে, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো এগুলো তারা চলবে। তো আপনাকে আপনার টাকার নিরাপত্তা আপনাকে দিতে হবে। এটা কমিশনও দিবে না, ঢাকা স্টক এক্সচেঞ্জও দিবে না, সিডিবিএলও দিবে না, আর বড় বিনিয়োগকারীরা দিবে না। আপনাকে আপনার সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। আশা করি আপনারা সতর্ক হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন।